ছাত্ররা awami league নিষিদ্ধ করব। হ্যাঁ, যমুনার সামনে গিয়ে বইছে awami league নিষিদ্ধ করার লেগা, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে। তো আইবির বাড়ির সামনে এতলা মানুষ হয়েছে, তোর লগে এতলা মানুষ হয়েছে নি, তোরা যে awami league নিষিদ্ধ করবি, তোরা যে আন্দোলন করে তোলস, তোরা আগের মতন বিশ্বাস করে, তোরা দেন চোর চোরটে গেছে, তোর নামে দিয়ে খালি দুর্নীতির অভিযোগ আইয়ে, তোরা দেখে এমনি আগে তোর রিক্সা চলতে এখন ল্যান্ড ক্রুজার দিয়ে চলস, আগে আসলি এক আঙ্গুল কাডির মতন সিম দেওয়ান চার আঙ্গুল গেছে গা। তোরা কথা কি মানুষ এখন আইয়ে আর awami league নিষিদ্ধ করতে তোরা পারবি? তোরা এই ক্ষমতা আছে? ওদের সময় অলরেডি দুই ভাগ হয়ে গেছে, এক তারা নিষিদ্ধ করবো আর এক তারা দিকে করতো না, এখন তোরা কোন দিক যাবি? দেয়া যাক তোরা কি করতে পারস। আসসালামু আলাইকুম। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে আসলে এত খারাপ একটি টাইটেল লেখার জন্য। আসলে টাইটেলটা লিখতে ইচ্ছে করতেছিল না, তারপরে বাধ্য হলাম লেখার জন্য, যদি আপনাদের কিছু একটা উপকারে আসে ওই কারণে। তো এটার ব্যাখ্যা সম্পূর্ণরূপে দিব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। awami league ফেসিস্ট হওয়ার পিছনে ছাত্রলীগ দায়ী। মানে দেখবেন ছাত্রলীগের একটা ফাতি নেতা, তার যে একটা থাপড় আছিল এলাকার মধ্যে, সিনিয়র জুনিয়র কেউ রে গনার ধরতো না, মনে করতো তে এইসব। একটা ছাত্রলীগের সদস্য হয়েছে, এমপির লগে দুই একটা ছবি আছে, চেয়ারম্যানের লগে দুই একটা ছবি আছে, মেম্বারের লগে দুই একটা ছবি আছে, থানা ছাত্রলীগের সভাপতির লগে দুই একটা ছবি আছে। তার জ্বালায় এলাকায় মানুষ থাকতে পারছে না। আর ছাত্রলীগ একটা ব্যান্ড হয়ে গেছে। যেমন আগে প্রত্যেক এলাকায় দুই একটা সন্ত্রাসী গ্রুপ আসলো না, কিশোর গ্যাং, সেম কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছিল ছাত্রলীগ। এই কারণে কিন্তু awami লীগের পতন হয়। এই ছাত্রলীগের সবচেয়ে বেশি awami লীগের বদনাম করছে। ছাত্রলীগের পরে অবস্থান হচ্ছে দুর্নীতির, এই দুই কারণে awami লীগের পতন। আচ্ছা যাক, এখন কই যে কে রে এটা লেখলাম এত খারাপ ভাবে। আমরা দেখবেন জুলাই অভ্যুত্থানের পিছনে যে কোটা নিয়ে আন্দোলন শুরু হয়, প্রথম কিন্তু জনগণ ওইরকমভাবে ছিল না তাদের সাথে। যখন ওই রাজাকার কইছে তখনই মানুষ ক্ষিপ্ত হইয়া তারার লগে যোগ হইছে। আর এমনিতে তো মানুষ ক্ষিপ্ত তাদের প্রতি, 16 বছর তাদের জ্বালা অতিষ্ঠ মানুষ, এতদিন রাস্তা নামতে পারছে না। ছাত্ররা নামছে, তারা একটু সাহস পেয়েছে, মানুষও ছাত্ররার লগে নামছে, যার কারণে awami league সরকারের পতনে। ছাত্ররা যে একা পতন করছে এমন না, কিন্তু ছাত্ররা হচ্ছে প্রথম মাধ্যম যাদের মাধ্যমে মানুষ উৎসাহিত হয়ে বা সাহস পাইছে, সাহস যোগাইছে ছাত্ররা, যার কারণে একত্রিত হয়ে সরকারকে পতন করাইছে। বাস্তবতা কিন্তু এইটাই, ছাত্ররা এখন স্বীকার করুক আর না করুক, কিন্তু বর্তমানে এই ছাত্রদের মধ্যেই কয়েকজন উপদেষ্টা হয়েছে আর কয়েকজন বড় মাপের নেতা হইয়া গেছে। তো এই নেতারা বর্তমানে ফায়দা লুটনের লেগা অনেক কিছু করতেছে এবং তারা অনেক দুর্নীতিও করছে, এরকম প্রমাণ আছে। আপনারা সকলেই জানেন যে কয়েকজন উপদেষ্টার সহকারী পদত্যাগ করাইছে এই দুর্নীতির কারণে। তারাও অনেক সাদাবাজির অভিযোগ তারা বিরুদ্ধে উঠছে অলরেডি। এখন নতুন করে কি হলো যে awami লীগের নিষিদ্ধ চায়।
ঠিক না? একটা দলের নিষিদ্ধ চায়। শেখ হাসিনার বিচার হইতে পারে, যারা এর সাথে জড়িত তাদের বিচার হইব, 100% তাদের বিচার করা উচিত, কারণ তারা অনেক 2000-এর মতন ছাত্র হত্যা করছে, এটা বিচার অবশ্যই হওয়া উচিত এই বাংলার মাটিতে। কিন্তু একটা দল নিষিদ্ধ করে কোনো সময় ভালো কিছু হয় না। কিন্তু এই ছাত্ররা কে নিষিদ্ধ হইতেছে? ওই কয়েকজন হাতে গোনা নেতা, ছাত্র নেতা, কয়েকজন উপদেষ্টা, তারা হইতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তারা ফাঁকা মাঠও করলে দিতে পারবো। কিন্তু তারা যেই স্বপ্ন দেখছে সেই স্বপ্ন কিন্তু কোনোদিন পূরণ হইতো না। ফাইতে কি হইব, ওই যেমন ছাত্রলীগের মেন মেন যেই সভাপতি, সেক্রেটারি, জেলা পর্যায়ে কিছু নেতা, হ্যাঁ, এরপর আওয়ামী লীগের বড় বড় নেতাটা কিন্তু পতনের আগে পতনের পরে সিস্টেমে বাগিয়ে গেছে, কিন্তু রয়ে গেছে কোনটি ফাতেডি। তো এখন যে ছাত্ররা যে লাফাইতেছে ফাতেডি রাগওয়ালডি বাগিয়ে থেকেও ফাতেডির সমস্যা হইব। তো আগে বাগে কই ফাতেডি বুঝছে অন্য লাফাইও, পরে কিন্তু শিক্ষাইরও না, তোমরা অবস্থা কিন্তু এই ছাত্রলীগের মতো হইব, আওয়ামী লীগের মতো হইব, পরে শিক্ষাইরও না, এর লেগে খারাপভাবে লিখছি, তোমরা খারাপ কিছু মনে করো না, তোমরা বালার লেগে লিখছি, বালা দেখে সবাই চিন্তা করে চিন্তা ভাবনা কইরা নামো। হ্যাঁ, কোন তারা ফায়দা লোটন লেগে এমন কথা, কোন তারা আগে রিক্সা দিয়ে চলতে এখন ফাটু গাড়ি দিয়ে চলে, কোন তারা আগে সিউন আসলো আঙ্গুলটার মতন, এখন এরকম হয়ে গেছে গা মোড়া। এটা একটু মনে রাখো সবাই, বালা দেখো। ওকে, আসসালামু আলাইকুম।